হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। রন্ধন হচ্ছে কৌশল। আপনি যদি রান্নার কৌশল জানেন তাহলে কিন্তু যে কোনো রান্না খুব কম মশলাতে রান্না করে পরিবারের সকলের মুখে হাসি ফুটিয়ে দিতে পারেন। তাই তো আজ আমি চলে এলাম মুরগির মাংস রান্না নিয়ে। আমার আজকের মুরগি একটু বড় ছিল, তাই তো মুরগির পিসগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। মুরগিটা প্রথমে ভালোভাবে প্রসেস করে নিয়েছি, এরপরে ছোট করে টুকরো করে নিয়েছি। আর এই মুরগির স্কিন গিলা কলিজা সহ আমি নিয়েছি। আর এই মুরগির মাংস রান্না করার জন্য আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর আজকে রান্নাতে রসুন পেস্ট দিব না, তাই তো বড় সাইজের 1.5টা রসুন কুচি করে কেটে নিয়েছি। আর কিছু আস্ত মশলা নিয়েছি, 5-6টির মতো সাদা এলাচ নিয়েছি, 5-6টির মতো লং গোলমরিচ নিয়েছি, 3টি দারচিনি স্টিক নিয়েছি, 3-4টি তেজপাতা নিয়েছি, আর নতুন আলু ছিলে কেটে নিয়েছি। তো আমার আজকের রেসিপিতে অনেক কিন্তু ট্রিক্স থাকছে, সেই ট্রিক্সগুলো জানতে হলে পুরো রেসিপি জুড়ে থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই মুরগি মাংস রান্না করার জন্য চুলায় একটি বড় সাইজের কড়াই বসিয়েছি আর হাফ কাপ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মুরগি যেহেতু আমার বড় ছিল তাই তো মুরগির মাংসতে প্রচুর পরিমাণে তেল আছে, তাই তো আমি তেলের পরিমাণটা কম করে দিয়েছি। এরপর রসুন কুচি দিয়েছি আর আস্ত মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজ রসুনগুলো ভেজে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছাড়া কিভাবে তরকারিতে কালার আনা যায় আর কিভাবে রান্না করলে তরকারিটা বেশি মজা হয় সেই অনেকগুলো টিপস কিন্তু আমার এই রেসিপিতে দেওয়া আছে। তো ভিডিও না টেনে কিন্তু পুরোটাই দেখবেন, তাহলে টিপসগুলো কিন্তু বুঝতে পারবেন। আর যদি টেনে টেনে দেখেন তাহলে অনেক কিছুই মিস করে ফেলবেন। তো আমার প্রথম টিপস হচ্ছে পেঁয়াজ রসুনগুলো লাল লাল করে ভেজে নেওয়া। আপনি যদি তরকারিতে কালার আনতে চান তাহলে কিন্তু পেঁয়াজ রসুন লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই তো আমি পেঁয়াজ রসুনগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপরে 4 টেবিল চামচ পরিমাণে আদা পেস্ট দিয়েছি। আদা পেস্টগুলো পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। যখন আদা পেস্ট থেকে একটা কাঁচা গন্ধ চলে যাবে সেই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, 1 চামচ প্লাস কোয়াটার চা চামচ জিরা গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 2 চামচ শুকনো মরিচের গুঁড়ো। আমার শুকনো মরিচের গুঁড়োতে বেশি ঝাল ছিল তাই তো আমি 2 চামচ পরিমাণ দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন।
আমি কিন্তু মশলাগুলো অ্যাড করেছি চুলা একদম লো হিটে রেখে, না হলে মশলাগুলো পুড়ে যেত। এবার 2 মিনিটের মতো মশলাগুলো কিন্তু আমি পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এতে করে মশলা থেকে খুব সুন্দর একটা কালার আসে আর তরকারির কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। এটা হচ্ছে আমার 2 নাম্বার টিপস। এবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিব আরও কিছুক্ষণ। চুলা কিন্তু এ পর্যায়ে লো মিডিয়ামের মাঝামাঝিতে আছে। চুলা মিডিয়াম বা হাইয়ে রেখে দিলে তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে, এতে করে তরকারিটা তেতো হয়ে যাবে। তো চুলা লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে আমি মাংসগুলো নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। এই 5 মিনিটের মধ্যে কিন্তু অবশ্যই দুই একবার আবারও নাড়া দিতে হবে। তো এই তো 5 মিনিট পর দেখুন মাংসটা থেকে কিন্তু অনেকটাই তেল ছেড়ে আসছে। এবার আমি আবারও কিছুক্ষণ নাড়া দিয়ে নিব। নাড়া দিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আবারও 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। আপনারা হয়তো বা দেখে বিরক্ত হবেন যে এত কিছু ঝামেলা করে রান্না করার দরকার কি। হ্যাঁ ফ্রেন্ডস, এখানে এটা কিন্তু রান্না কোনো ঝামেলাই না। আমি এভাবে রান্না করে নিচ্ছি, এতে করে তরকারিটা কিন্তু বেশি মজা হয় আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। তো পানি ছাড়া কিন্তু আমি প্রায় 10 থেকে 12 মিনিটের মতো এইভাবে রান্না করে নিয়েছি। এরপর সামান্য একটু পানি দিয়ে দিলাম মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। এবার নাড়াচাড়া দিয়ে চুলা হাই টু মিডিয়ামের মাঝামাঝিতে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এতে করে মাংস কষানো হবে প্লাস সিদ্ধ হবে। তো এইভাবে কিন্তু আমি অফ ক্যামেরায় 2 থেকে 3 বার অল্প অল্প করে পানি দিয়ে মাংসটা রান্না করে নিয়েছি। এতে করে মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে এবং সিদ্ধ হয়ে গেছে। তো এই তো দেখুন মাংস কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে মাশাআল্লাহ। আর মাংসটা কিন্তু পুরোটা সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি এই মাংসতে এখানে দিয়ে দিচ্ছি, এই মুরগির ভিতরে ছিল ডিম, সেই ডিম দিয়ে দিচ্ছি আর কলিজা দিয়ে দিচ্ছি। আমি মুরগি মাংস রান্না করার সময় সব সময় কলিজাটা পরে দেই, কারণ আমি যেহেতু মুরগি মাংস এইভাবে নাড়াচাড়া করে রান্না করি, এতে করে কলিজা ভেঙে যাওয়ার ভয় থাকে, তাই তো কলিজাটা পরে দিয়ে দিই। এরপর দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলু। এই আলুগুলো আমি অন্য চুলায় ভেজে নিয়েছি আর 50% সিদ্ধ করে নিয়েছি, মানে উপরে একটু সিদ্ধ হয়েছে, ভিতরে কিন্তু কাঁচা আছে। মাংসগুলো যেহেতু আমার সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে আলুগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, চুলা লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে।
আপনি যদি কাঁচা আলু দিতে চান তাহলে কিন্তু মাংসটা যখন কষাবেন ঠিক সেই সময় আলুগুলো দিতে হবে, যেন মাংস সিদ্ধ হয় সাথে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। তো এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 2 মিনিট পরে ঢাকনা তুলে আবারও একটু নাড়া দিয়ে নিচ্ছি। নাড়া দিয়ে নিয়ে আমি এখানে ঝোলের পানি দিয়ে দেব। আমি আমার পরিমাণ মতো ঝোলের পানি দিয়েছি, আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করেন তেমনভাবে দিবেন। তবে এই মুরগিটা যেহেতু বড় ছিল তাই তো ঝোল একটু ভালো লাগবে, তাই তো আমি একটু বেশি করে পানি দিয়েছি। তো ফ্রেন্ডস, আপনারা যারা এখন পর্যন্ত আমার সঙ্গে আছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, আমার রেসিপি যদি এই পর্যন্ত কিছুটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন পানি কিন্তু অনেকটা টেনে গেছে আর এইটুকু ঝোল আছে, এখান থেকে আরও কিছুটা কমে যাবে। তো আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে হাফ চা চামচ গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। এই গুঁড়া মশলাতে আছে জিরা আর বিভিন্ন রকমের গরম মশলা। এই মশলা দেওয়ার ফলে কিন্তু খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও অনেক টেস্ট হয়। আর এই পর্যায়ে আপনারা লবণটা চেক করে নিতে পারেন। যদি লবণ কম হয় তাহলে এই পর্যায়ে লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট চুলার উপর রেখে দিবেন, চুলা একদম লো হিটে রেখে। এতে করে তরকারি কালারটাও খুব সুন্দর আসবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো মাশাআল্লাহ দেখুন আমার তরকারির কালারটা কেমন হয়েছে। আর এইভাবে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা যারা এইভাবে রান্না করেন না, একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগবে। আজকে কোনো বাটা মশলা ব্যবহার করিনি, শুধুমাত্র গুঁড়া মশলা দিয়ে রান্না করেছি। তো দেখুন গুঁড়া মশলা তরকারিটা কেমন হয়েছে, আর এর গ্রাভিটাও কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো ফ্রেন্ডস, আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বারের সঙ্গে। আমি যে তরকারিতে আলু দিয়েছি আর মুরগির মাংস যে ডিম ছিল, আলু আর ডিম কিন্তু একদম একরকম হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে না কোনটা আলু আর কোনটা ডিম। তো যাই হোক ফ্রেন্ডস, আপনারা যারা আমার রেসিপি ফলো করে এভাবে রান্না করবেন, আপনাদের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন আসছেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই রকম ঘরোয়া রান্না ভিন্ন স্টাইলের রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন।
আর আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে বিভিন্ন রকমের ভালো ভালো রেসিপি দেওয়া আছে। আশা করছি অনেক ভালো লাগবে এবং অনেক উপকৃত হবেন। তো ফ্রেন্ডস, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।